সেই কারণে সেই ঋণ শোধ দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের কাছে বিনীত আহ্বান থাকবে, আর বর্গা প্রার্থীকে আমাদেরকে দিবেন না। আমাদেরকে আমাদের যারা ধানের শীষের প্রতি মমতা আছে, দরদ আছে, যারা বিএনপির প্রতি মমতা আছে, যারা ঘরের মধ্যে মিটিং করার সময় গ্লাস ভেঙে পড়ে আঘাত করেছে আওয়ামী লীগের লোকজনরা, গ্লাস ভেঙে জাহাঙ্গীর আলম মঞ্জুরুল ইসলামের গায়ে পড়েছে, সেখানে আমরা ছিলাম। সেই সকল প্রার্থীকে আগামী দিনে মনোনয়ন দেওয়ার জন্য এই সভা থেকে আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যদি তাদেরকে বিজয়ী করতে চাই তাহলে আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, নড়াইল এক আসনে বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং নড়াইল দুই আসনে আলহাজ মঞ্জুরুল ইসলামকে মনোনয়ন দিবে, সেইটা যেমন সত্য, পাশাপাশি আপনারা আমরা যারা আছি তার কর্মী হয়ে, তাদের কর্মী হয়ে কোথাও কোনো ভূমি দখল, চাঁদাবাজি, লুণ্ঠনকারী, অকাজ এবং গোলমাল বাঁধানোর চেষ্টা করবেন না। সমস্ত জায়গায় শান্তি বিরাজ করাবেন এবং শান্তির লক্ষ্যে সকল মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন। আপনারা আমরা যদি মানুষের বিপদে আপদে পাশে থাকি তাহলে আমরা তাদের জন্য যখন যাব তখন আমাদের মানুষ আমাদের পাশে থাকবে। আপনাদের কাছে আরেকটি কথা বলি, হিন্দু সম্প্রদায়ের ভাইরা রয়েছেন, আমি মনে করি সর্ব সর্বাপেক্ষা হিন্দুরা ভালো থাকে যখন বিএনপি কোনোদিন ক্ষমতায় যখন থাকে তখন হিন্দুরা দেশে ভালো থাকে। সেজন্য আগামী দিনে সকল হিন্দু দাদারা, হিন্দু দিদিরা আমাদের ধানের শীষে ভোট দেবে আস্থা আস্থা আমাদের রয়েছে। শুধুমাত্র তারেক রহমানের কথা ফলো করে তাদের।